জয় শ্রীরাম, জয় হনুমান। ভক্তগণ, যে নাম নিলে সমস্ত ভয়, দুঃখ ও সংকট দূর হয়ে যায়, সেই পরম শক্তিধর ভগবান হনুমানজির স্মরণে আজ আমরা শুনব এক অলৌকিক মন্ত্র। হনুমানজি হলেন শ্রীরাম ভক্ত, অসীম শক্তি ও বুদ্ধির অধিকারী। তার কৃপায় জীবনের সমস্ত অন্ধকার মুছে যায়, আসে সাহস, সমৃদ্ধি ও বিজয়। তাই ভক্তগণ, জীবন থেকে সমস্ত দুঃখ, দুর্দশা, দারিদ্র, শত্রু ভয়, এমনকি নানা রোগ শোক থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন জপ বা শ্রবণ করার অভ্যাস করুন। চোখ বন্ধ করুন, মনকে শান্ত করুন আর পূর্ণ ভক্তি নিয়ে শুনুন এই সংকটমোচন মন্ত্র। এই মন্ত্র হৃদয়ে ধারণ করলে আপনার মন হবে স্থির, আত্মবিশ্বাস দৃঢ় এবং জীবনের বাধা গলে যাবে সূর্যের আলোয়। ভক্তি ও বিশ্বাসই হল আসল শক্তি, আর হনুমানজির আশীর্বাদে আপনি হবেন জয়ী, ধনী ও নির্ভীক। তাই মন্ত্রটিকে অবহেলা করবেন না। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে কিছুদিন মাত্র জপ বা শ্রবণ করলেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং অর্থে পরিপূর্ণ হয়ে যাবে। আসুন ভক্তগণ, মন্ত্রটি এবার আমরা শুদ্ধ মনে শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার হৃদয় থেকে লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। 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 ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট।
ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখং কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম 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 কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं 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 কুরু ফট।
ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট।
ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট।
ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট।
ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট। ॐ নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট।
ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট।